হবে না, তোমার তো ব্রাশ আছে এখন। তাও কালারটা পছন্দ হলো না। ডোরেমনের ছিল, ডোরেমনটা দেয়নি।
এটা কি আছে?
ফ্রিজের কভার কত বলছে? 250। আর ওইটা কিনছিল তখন শুধু 90 মনে, 120 না কত লিখলো ঈদের মেলায় রাজরামপুরে।
একে চন্দ্র নাকি একে একটি বিড়াল, দুইয়ে চন্দ্র দুইয়ে কি
কি?
এটা কি?
ওটা গনে গনে বসানা, কটা জিনিস আছে গনবে।
আমি সেই বলছি।
হ্যাঁ, তারপরে এখানে এখানে কি আছে? 1 10 1 11।
কি হয়েছে? আরে এটা কি?
একে চন্দ্রটা কথা।
একে চন্দ্র না, এটা গনবে কটা আছে, এটা চেনা, গনে গনে বলবে।
হ্যাঁ, ঠিক আছে।
এক মানে একটা বিড়াল, দুই মানে গনবে।
তারপরে এখানে কি আছে?
ওইটা এটা তো 1 10 1 11।
তাহলে কি চন্দ্র?
কত কিয়া। আর এটা ধারাপাত, ছবি দেখে বলতে শিখো।
ও মা, ও মা, আমি বের করবো।
রাত্রেবেলা ব্রাশ করবি? ভাত খেয়ে ব্রাশ করবি। এবার কানে লোনি, তুই কি গান পড়বি? দাঁড়াও দাঁড়াও, ছিঁড়ে ঝুমকা ঝুমকা। বলছে ওটা মামার বেল্ট, মামার, তারক মামার,
হ্যাঁ, এটা আমার বেড, এটা আমার বেড।
তারক মামার। কে রয়েছো? কোথা থেকে লাইভ দেখছো?
চ গুসা খেতে খাওয়ার রেডি কর।
তারা যাচ্ছি, একটু তো বসছি, দাঁড়াও না, 10 মিনিট দাঁড়াও।
কোথা থেকে লাইভ দেখছো একটু জানাও। কোথা থেকে বলছো? হাবিবুর রহমান মোল্লা, পূর্ব মেদিনীপুর, তমলুক। আপনি কোথা থেকে দেখছেন লাইভ? আর কে কে রয়েছে সকলকে বলবো লাইক দিয়ে পাশে থাকো। মেলায় গেছিলাম একটু। জল খেয়ে নাও, জল খেয়ে নাও। কলকাতা থেকে, আচ্ছা, অনেক ধন্যবাদ লাইভ দেখার জন্য, লাইভে আসার জন্য। একটু মেলায় গিয়েছিলাম, এক্ষুনি এলাম। এক্ষুনি সব কাপড় চোপড় আজুরে এক্ষুনি একটু বললাম লাইভে আসি। আর কে কে রয়েছে সকলকে বলবো লাইক দিয়ে পাশে থাকো। যা মেলায় ভিড়, সে গাড়ি কিনে আনছে, গাড়ি খেলতে লেগে গেছে আসতে না আসতে। কি কি কিনলাম একটু তোমার দিকে দেখিয়ে দিই। তোমার নাম কি? আমার নাম তনু। এই কানেরটা নিয়েছি। কে কে রয়েছো একটু জানাও। এই কানেরটা নিলাম, কেমন হয়েছে একটু জানাও। আমি যেথায় যে কোনো মেলায় যাই না কেন শুধু কানের কালেকশন করি, শুধু কানের জমাই, পাল্টি পাল্টিয়ে পরি, কিছু দিদিকে দিয়ে দিই। কিনবো অনেক কিছু, পরিনি। এই একটা, এটা কেমন হয়েছে একটু জানাও। দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে?
দুটোই পছন্দ আমার, কিন্তু কোনটা ভালো মানাবে আমি জানিনি, পরে দেখবো। তো তোমাদের কোনটা পছন্দ হয়েছে বলো। ভালো লাগেনি জানো, ভালো লাগেনি, কি করব, ভালো লাগেনি, কি আর করা যাবে। আমার তো ওইগুলো ভালো লাগে, তা সকলের চয়েস সমান নয়। আর একটা এটা নিয়েছি, এটা সবসময় পরে থাকার মতো, ছোট দেখে একটা নিয়েছি। এটা কেমন লাগছে? পছন্দ কি তুমি নেবে? তোমাকে দেখতে পাচ্ছি না শুভঙ্কর দাস। আসলে আমি এগুলো দেখাচ্ছিলাম তাই দেখতে পাওনি। মেলায় গেছিলাম, কে কে রয়েছে একটু জানাও। কোন কানেরটা ভালো লাগছে একটু জানাও তো। না কোনোটাও কি ভালো লাগেনি একটু জানাও। একটা দাদা ভাই তো বলছে কোনোটাও ভালো লাগেনি, কি করে। তোমাকে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, তমলুক। তিনটা কানের মধ্যে কোনটা ভালো লাগছে একটু জানাও। কোথায় মেলায় গিয়েছিলে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তমলুক, তমলুকের কাছাকাছি বললেই চলে। ওই দোলের মেলায় গেছিলাম, দোল হচ্ছিল, দোলে গেছিলাম, দোলে রাই কেশরী। আর এইটা নিলাম, এই চোকারটা নিলাম। কেমন হয়েছে, কেমন হয়েছে একটু জানিও চোকারটা। আমি চোকার খুব কম পরি, তো এইটা পছন্দ হলো একটু নিলাম। এটা কেমন হয়েছে একটু বলো। আর এই মালাটা নিলাম, একটা পরে রয়েছি, এই যে এটা একটু রংটা চটে যাচ্ছে, তাই আগে থেকে আর একটা কিনে রাখলাম।
হ্যাঁ, আমি বলি
বলছি খুলোনি খুলোনি। আর ছেলের জন্য বলছি পয়সা চাইতে, ছেলের জন্য যে দুটো বই, আদর্শ লিপির বই আর একটা ধারাপাত। আর ওই একটা বেলুন কিনছে। আর এই যে গাড়ি উল্টে পড়ে আছে, গাড়ি একটা কিনছে। আগের বার একটা মেলা গেছিলাম, ওই বড় লরিটা কিনছে, এখন তার অবস্থা দেখো না। আর এই যে লেটটা লিখছে, লেট। এই কচি রাবারটা দেখাও, রাবারটা দেখাও, লেটের সাথে রাবারটা, রাবারটা কোথা কোথায় মেলায় গিয়েছে? আবার লিপস্টিকটা কি হবে? লিপস্টিকটা নিলাম। হাই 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 হাই, আরে আমি পরে দিচ্ছি, আমি পরে দিচ্ছি, ভেঙে যাবে। আরে বাবা মারবে, বাবা মারবে, এখন ভাত খাবি, এখন লিপস্টিক পরতে নেই। দাও দাও দাও, আরে দাও, বেলুন দিয়ে আমি মাথায় মারবো জানো। আর এই কথা, এই কথা, তোমার বেরাসটা কথা, বেরাস করলো না, বেরাস করলো না, বেরাস করলি, দাঁড়াও ভাত খেয়ে না। ঝটপট সব চলে এসো লাইফে, বেশিক্ষণ থাকবো না, এবার খেয়ে শুয়ে পড়বো, রাত হয়েছে। আর এই ক্লিপগুলো নিলাম, প্রজাপতি ক্লিপ। দাঁড়াও দাঁড়াও, কোনটা ভালো লাগছে? আমার তো দুটোই পছন্দ, তাই দুটোই নিলাম। না আমাকে গোলাপিটা দাও, ওটা দাও। না চকলেট না, রাবার। বাবার কাছে একটা চকলেট আছে, বাবার কাছে একটা চকলেট আছে, বাবার কাছে একটা চকলেট দিয়েছে দেখো। বাবা আচ্ছা, বাবা এক করে আসুক তারপরে দিবে। দাও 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 দাও, কেউ আর লাইফে কথা বলতে চাচ্ছে নি। চলো শুয়ে পড়বো, চলো ভাত খেয়ে শুয়ে পড়বো। কে রয়েছো? কেউ লাইক দেয়নি আজকে, অন্যদিন তো লাইক পড়ে, আজকে কেউ লাইক দেয়নি। বারবার বলছি লাইক দিয়ে পাশে থাকো, লাইক দিয়ে পাশে থাকো। হাবিবুর রহমান মোল্লা এখনো কি রয়েছে লাইফে একটু জানাও। আমি প্রত্যেকের লাইফে আসার সময় হাই করে আসি, আবার যাওয়ার সময় টাটা করে যাই। এরা তো আসে আবার চলে যায়। আবার ঢালবে নি, আর ঢালবে নি, চলো রাত হয়েছে, আর ঢালো নি। কতবার দেখবে একটা জিনিসকে? কে কে রয়েছে একটু জানাও তো। সবাই আসছে চলে যাচ্ছে, কেউ টাটা বাই বাই করেও যায়নি, শুধু আসতে যাচ্ছে আসতে যাচ্ছে।
কেউ তো একটা কমেন্ট করে যাও।
দেখেন দেবে।
দাঁড়া, ক টাকা আছে দেখি।
দেখেন দেবে। হ্যাঁ, কি করবে?
তোর বাবাকে এই 95 টাকাটা দিয়ে আয়, 100 টাকা নিয়ে নেবো। আবার চলে আবার।
গাড়ি। এটা কত করে আছে?
হুম,
এটা কত করে?
ওটা 7 টাকা। হরেক মাল 7 টাকা।
আচ্ছা।
ওটা হরেক মাল 7 টাকায়।
বলে বলে তুমি এটা খেলো।
কি
টাকা খেলো, টাকা।
চাকা খেলবো?
ওটা এটা খেলো, এটা।
দাও।
আমি
উফ, কি ঘুম পাচ্ছে। শুধু বেঁকে যাই।
বলছি গাড়িটি তো ভালোই রেস আছে। ওয়াও, হেভি সুন্দর। ওয়াও ওয়াও ওয়াও, হেভি তো।
কিছু না, আমি কিনেছি।
তুমি কিনছো? ও বাবা, তুমি পছন্দ করছো? ও বাবা, তুমি তো ভালোই পছন্দ করছো। হেভি সুন্দর রেস আছে এই গাড়িটা, অনেক ভালো, লরির থেকে ভালো। Wow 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 wow, heavy race আছে গাড়িটায়।
বাবা হেভি।
দেখো
বাবা, আমাকে চলে দাও।
7 চাকার গাড়ি, কি রেস গো। ওয়াও, এটা কি গাড়ি গেছি? এক্সপ্রেস গাড়ি, এক্সপ্রেস। চলো।